তো আমি এখন যাচ্ছি চাইনিজ একটি হোটেলে। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো চাইনিজ হোটেলে কেমন ধরনের খাবার পাওয়া যায়।
এখানে
বাংলাদেশে যেমন একটি রাস্তার পাশে হোটেলে সিংড়া, চপ, পেজি এইসবগুলো পাওয়া যায়।
ও আচ্ছা,
তো এখানকার হোটেলগুলো কেমন হয় এবং কি পাওয়া যায় সেইগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। এবং এখান থেকে খাওয়া দাওয়া করে আমি চলে যাব চীনের মাংসের মার্কেটে। তো এইটাই চীনের হোটেল। এটা কিন্তু অনেকটা বাংলাদেশে লুচির মতনই, এবং ওই পাশে রয়েছে ওর ভিতরে কিন্তু মাংস দেয়া অনেকটা কেকের মতন, তবে ওর ভিতরে গরুর মাংস।
তিনটা তিনটা নিবা? কিসে ওইটাই কি ও কি মাছ?
এটা কিন্তু মুসলিম হোটেল।
আর এটা একটা এটা দুটো নিবো। এটা খাবা?
আমি খাই নাই, খাই খাই নাই ভাই, কিরকম লাগবে কি জানি।
সো আমরা ওইটা নিলাম, ওইটা অনেক ভালো লাগে। আমি জানি না ওইটার নাম কি, তবে ওইটা 3 RMB করে তিনটা মোট 9 RMB নিছে, যা বাংলাদেশি টাকায় 180 টাকা মতন।
3 RMB করে নাকি সব
এবং আমরা তিনটা আরো লুচির মতন দেখতে এটা নিলাম।
এটা দিয়ে দাও।
তো আমরা খাবার কিনে এখন হোটেলের ভিতরে যাচ্ছি খাওয়ার জন্য। তো এটাই কিন্তু হোটেলের ভিতরে, এখানে কিন্তু বানাচ্ছে, বানায় নিয়ে যাচ্ছে সামনে। সো আমরা এখন বসে বসে খাওয়া দাওয়া করব। তো এখান থেকে বসে আমরা খাওয়া শেষ করে চলে যাব চীনের মাংসের মার্কেটের উদ্দেশ্যে। তো হোটেল থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন যাচ্ছি চীনের মাংসের মার্কেটে। সেখানে আমরা পোলট্রির মাংস কিনবো এবং মাছ কিনবো। তো আমরা কিন্তু বাজারে চলে এসেছি। দুই সাইড দিয়ে দোকানপাট দেখতে পাচ্ছি আমরা, বিভিন্ন ফল শাকসবজি নিয়ে বসে আছে। এটা অনেকটা খোলা বাজার মতন। এবং এই পাশে দেখতে পাচ্ছি গাড়িতে করে তরমুজ বিক্রি করছে। আর এখানে কিন্তু তরমুজ অনেক মিষ্টি এবং দামও অনেক কম। তো আমরা মেন বাজারে চলে এসেছি। এটা সবজির বাজার। তো সবজির বাজার পরে মাছের বাজার, মাছের বাজারের পরে মাংসের বাজার।
আমারে দেখতিস না।
তো আমরা সামনে যে দোকানগুলো দেখতে পাচ্ছি, এই পাশের দোকানগুলো মাংসের দোকান এবং তার এই সাইডের দোকান মানে তার সামনের গুলো মাছের দোকান। তো আমরা মাংসের দোকানে যাচ্ছি। আমরা এখানে 3 নম্বর দোকানে যাব। তো আমরা বাইক চার্জে দিচ্ছি, কারণ আমাদের ইউনিভার্সিটি এখান থেকে অনেক দূরে এবং আমাদের যাইতে গেলে চার্জ ফুরাই যাবে, সেজন্য আমরা আবার চার্জে বসাই দিচ্ছি।
ওই চাবিটা কি হয়েছে? ঢুকছে না? হচ্ছে হচ্ছে চার্জ হচ্ছে।
তো আমরা বাইক চার্জে বসাচ্ছি, এখন যাচ্ছি দোকানের ভিতরে। আমরা জবাই করব নিজে হাতে করে।
আচ্ছা, আমাদের দুইটা আর ভাইয়েরা দুইটা নেবে, তাহলে চারটা। কত করে
তো আমরা দুইটা পোলট্রি নিলাম, দুইটা পোলট্রি 44 ইউয়ান হয়েছে, যা বাংলাদেশি টাকায় 700 টাকা। তো মাংস কেনা শেষ, আমরা এখন চলে যাচ্ছি আমাদের ডর্মে। আমাদের ডর্ম এখান থেকে প্রায় 20 কিলো। সো আমরা আবার বাইকে করে চলে যাচ্ছি আমাদের ডর্মে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভ্লগে আবার দেখা হবে। ধন্যবাদ।